আমি যখন বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, তখন তুমি বলেছিলে ভালোবাসার মানে কি বুঝো? আমি ভালোবাসার মানে বুঝি না, তবে কি জানো, তোমাকে ভুলে থাকার জন্য যদি একশোটা কারণ থাকে, তারপরও তার থেকে একটা কারণ খুঁজে বের করি শুধু তোমাকে পাওয়ার জন্য। হতে পারে সেটাই ভালোবাসা। ভালোবাসা মানে আমি বুঝি না, তবে কি জানো, আমার একটু কণ্ঠস্বর তোমার একটু কণ্ঠস্বর শোনার জন্য বারবার ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকি আমি। কোনো কল আসলে মনে হয় তুমি কল ধরছো। এটা মনে হওয়াটাই বুঝি ভালোবাসা। ভালোবাসা কি আমি জানি না, তবে কি জানো, যখন তুমি আমি ব্যতীত অন্য কারোর সাথে বেশি মিশো, তখন তোমার সাথে অভিমান করতে ইচ্ছা হয়। হতে পারে এটাই ভালোবাসা। ভালোবাসার সংজ্ঞা আমি জানি না, তবে কি জানো, তোমাকে ছাড়া আমার প্রতিটা সেকেন্ড কাটানো অনেক কষ্টের হতে পারে। এটাই বুঝি ভালোবাসা। জীবনের কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা সংশোধন করা যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে তার প্রিয় মানুষটির কান্নাকেও আপন করে নিতে পারে। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও সেই মানুষটিকে সুখী রাখতে পারে। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনো তার ভালোবাসার মানুষটিকে ছেড়ে যেতে পারে না, আর যে মানুষটি ছেড়ে চলে যায় সে কখনো ভালোবাসার যোগ্য মানুষ ছিলই না। একটু মাথা খাটান, ভেবে উত্তরটা দিন। এক রাজার মেয়ে প্রেম করেছে রাখালের সাথে। এই কথা যখন রাজার কানে গেল, তখনই রাজা সিদ্ধান্ত নিলেন পাশের রাজ্যের রাজপুত্রর সাথে আগামী সাত তারিখ বিয়ে হবে রাজকন্যার। রাজকন্যা তো অস্থির। তিনি ঠিক করলেন বিয়ের দিন পালিয়ে যাবেন রাখালের সাথে অন্য রাজ্যে। বিয়ের দিন রাখা রাজকন্যাকে প্রচুর গয়না দিয়ে সাজানো হলো, কিন্তু বিয়ের রাতে রাজকন্যা পালিয়ে গেল। পালিয়ে রাজকন্যা একা একা বনের মাঝ দিয়ে চলতে লাগলো। কিছু দূর যাওয়া মাত্র রাজকন্যা এক ক্ষুধার্ত বাঘের সামনে পড়ল। বাঘ বলল, আমি আজ সাত দিন যাবৎ অনাহার। রাজকন্যা বাঘকে অনুরোধ করে বলল, আমাকে কিছুটা সময় দাও, আমি আমার প্রেমিকের সাথে দেখা করে চলে আসব, তারপর আমাকে খেও। বাঘ দয়া হলো, সে তাকে ছেড়ে দিল। কিছুদূর যাওয়ার পর এক চোরের সামনে পড়ল। চোর বলল, ওরে বাবা, যে সোনা গায়ে দেখতেছি তাতে আমার চোদ্দ গোষ্ঠীর পায়ের উপর পা তুলে খেতে পারবে। রাজকন্যা চোরকে বলল, আমাকে সময় দাও, আমি রাখালের সাথে আগে একটু দেখা করে আসি, তারপর আমার সব গয়না তোমাকে দিব। এদিকে রাখাল বসে বসে চিন্তা করতেছে, মা বাবা মা বাবার অমতে বিয়ে করে যাহারা, তাহারা কোনোদিনও সুখী হতে পারবে না। রাজকন্যা যখন রাখালের কাছে পৌঁছালো, তখন তিনি তাকে বুঝিয়ে বললেন, এই পালিয়ে গিয়ে বিয়ে করা কখনোই আমরা সুখী হতে পারবো না।
কাজে তুমি চলে যাও আর ওই রাজপুত্রকেই বিয়ে করো। রাজকন্যা তখন বলল, যেতে পারে আমি একটাই শর্তে, তুমি আমাকে ভোগ করো এবং আমি তোমার কাছ থেকে একটা সন্তান চাই। তোমার এই স্মৃতি নিয়ে আমি চলে যাব। রাখাল বলল, এই যে পাপ, এই পাপ কাজ আমি করতে পারবো না। রাজকন্যা রাখালকে, আমার মতো সুন্দরী মেয়েকে তুমি যে ফিরিয়ে দিলে, তো এটা কিন্তু তুমি কখনোই ভালো করোনি। রাজকন্যা রাখালকে বলল, আমার মতো সুন্দরী মেয়েকে যে তুমি ফিরিয়ে দিয়েছ, একথা রাজপুত্র কখনোই বিশ্বাস করবে না। ততক্ষণে রাখাল ওখান থেকে চলে গেছে। মনের দুঃখে রাজকন্যা ফিরে আসতেছে। ফিরে চোরকে তার সব কথা বলল এবং চোরকে সব গয়না নিতে বলল। সব শুনে চোর বলল, আজ থেকে আমি আর চুরি করব না, তুমি চলে যাও। এরপর রাজকন্যা বাঘের কাছে আসলো, সব কথা শুনে বলল, তুমি ফিরে আসবে আমি আশা করিনি, যদিও আমি সাত দিনের অনাহারী, তারপরেও তুমি চলে যাও। তারপর রাজকন্যা প্রাসাদে এসে রাজপুত্রকে সব কথা খুলে বলল। সব শুনে রাজপুত্র তাকে সাদরে সাদরে গ্রহণ করলো। এবার আপনাকে বলতে হবে এদের মাঝে কে বেশি মহৎ, যুক্তি সৎকারে বলবেন, রাখাল, চোর, বাঘ না রাজপুত্র? এদের মাঝে কে বেশি মহৎ?
একটি রুমের ভেতরে চারটি মোমবাতি জ্বলছিল। মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথা বলা শুরু করলো। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি, কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না বেশিক্ষণ, আমি হুট করে নিভে যাই। তারপর কিছুক্ষণ সে জ্বলে, তারপর হুট করে নিভেই গেল। দ্বিতীয় মোমবাতিটি বলল, আমি বিশ্বাস, শান্তি যেহেতু নাই তাই আমার আর জ্বলতে থাকার কোনো প্রয়োজন দেখছি না, আমি এখন নিভে যাব। কথাটা শেষ করার পর দ্বিতীয় মোমবাতিটি নিভে গেল। তৃতীয় মোমবাতিটি এবার মুখ খুলল, বলল, আমি ভালোবাসা, শান্তি এবং ভালোবাসা কেউ নাই, তাই আমারও বেশিক্ষণ টিকতে পারবো না। মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে একপাশে সরিয়ে রাখে, শুধু তাই না, ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত ভুলে যায়। শেষ করে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল। কিছুক্ষণ পর মোম রুমের মধ্যে একটি শিশু প্রবেশ করলো। তিনটা নিভে যাওয়ার মোমবাতির পাশে টিমটিমে আলোতে জ্বলে থাকা চতুর্থ মোমবাতিটি দেখে শিশুটি প্রশ্ন ছুড়ে দিল, তোমরা জ্বলছ না কেন? তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল। দেখো চারপাশটা কেমন অন্ধকার, আমার তো ভয় করছে। তারপর শিশুটি ভয় পেয়ে কাঁদিয়ে তাকিয়ে কাঁদতে শুরু করলো। এবার চার নম্বর মোমবাতিটি মুখ খুলল, ভয় পেও না, আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলেই আমাকে দিয়ে আবার বাকি মোমবাতিগুলো সাজাতে পারো।
আমার নাম আশা। শিশুটি আশা নামের মোমবাতিটি দিয়ে একে একে বাতি বাকি মোমবাতিগুলো আবারও জ্বালালো। সমস্ত রুমটা আবার উজ্জ্বল আলোতে আলোকিত হয়ে উঠল। হাজারো হতাশা, দুঃখ আর সমস্যা অন্ধকারে ডুবে গিয়ে আশা নামের আলোটিকে কখনোই নিভতে দেওয়া উচিত নয়, কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি, বিশ্বাস এবং ভালোবাসাটাও অন্ধকারে হারিয়ে যাবে।
রিক্সা চালাই। বিয়ে করেছিলাম আজ থেকে এক বছর আগে। আমার মতোই এক গরিবের মেয়েকে বউ করে এনেছিলাম আমি। অভাবের সংসারটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিল ও। বুঝতে পারি বউ আমায় খুব ভালোবাসে। আমি যখন রিক্সা নিয়ে বাড়ি ফিরি, ও আমার জন্য গোসলের পানি তুলে দেয়। মাঝে মাঝে আমিও অবশ্য তুলে দিই। বাড়িতে কারেন্ট নাই, খেতে বসলেও পাখা দিয়ে বাতাস করে। গরমের রাতে দুজনে অদল বদল করে পাখা নিয়ে বাতাস করি। ভবিষ্যৎটাকে সাজানোর গল্প করি দুজনে। গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে যেতাম বুঝতেই পারতাম না। রিকশায় বড় বড় সাহেবেরা তাদের বউকে নিয়ে উঠত। দুজনে মিলে অনেক গল্প করত। সাহেবদের কাছে শুনতাম তারা যেদিন বিয়ে করেছে সেদিন আসলে তারা নাকি অনেক অনুষ্ঠান পার্টি না কি জানি করে। এই সব আমার জানা নেই। যখন শুনতাম আমারও ইচ্ছে করত বউকে একটা শাড়ি কিনে দিতে, বউকে যে খুব ভালোবাসি আমি, কিন্তু পারি না। অভাবের সংসার, দিন আনি দিন খাই। তাই একটা মাটির ব্যাংক কিনেছিলাম, ওটাতে রোজ দু চার টাকা করে ফেলতাম। দেখতে দেখতে অভাবের সংসারে আজ একটা বছর হয়ে গেল। আজ সকালে রিক্সা নিয়ে বের হবার আগে বউ যখন রান্নাঘরে গেল, তখন বউকে না জানিয়ে লুকিয়ে রাখা মাটির ব্যাংকটা বের করে ভেঙে দেখলাম সেখানে প্রায় চারশো আশি টাকা হয়েছে। বাসা থেকে বের হবার আগে বউকে বলেছিলাম আজ বাড়িতে ফিরতে দেরি হবে। বউ মাথা নেড়ে বলে ভালো করে থাকবেন। চলে গেলাম রিক্সা নিয়ে। সারাদিন রিক্সা চালিয়ে সন্ধ্যা সাতটায় মার্কেটে গেছিলাম বউয়ের জন্য একটা শাড়ি কেনার জন্য। আজ রাতে বউকে দিব। ঘুরে ঘুরে অনেক শাড়ি দেখছিলাম, পছন্দ হয় কিন্তু দামের জন্য বলতে পারি না। অবশেষে দোকানিকে বললাম, ভাই এই কাপড়টার দাম কত? পনেরোশো টাকা। আমার কাছে তো আছে মাত্র চারশো আশি টাকা, তাই ফিরে আসলাম। মার্কেট থেকে বের হয়ে বাহিরে বসে থাকা দোকানদারদের থেকে চারশো আশি টাকায় একটা শাড়ি নিয়ে বাড়িতে চলে আসি। মাঝে মধ্যে ভাবি এই দোকানগুলো যদি না থাকতো তাহলে কত কষ্ট হতো আমাদের মতো গরিবদের। ফুরফুরে মেজাজে বাড়িতে ঢুকলাম। অনেক দিন পর বউকে কিছু একটা দিতে পারবো ভাবতেই বুকটা খুশিতে ভরে উঠছে বারবার।
রাতে খেয়ে ঘুমিয়ে পড়ার ভান করে শুয়ে আছি। বারোটা বাজার অপেক্ষায় চোখ বন্ধ করে আছি। কল্পনার জগতে ভাবছিলাম বউকে দেবার পর বউ কি বলবে, কতটা খুশি হবে। রাত বারোটা বেজে গেল। বউকে ডেকে তুললাম। ডেকে বউ তুলে বউয়ের হাতে শাড়িটা তুলে দিয়ে বললাম, বউ, আজ আমাদের বিবাহবার্ষিকী। আজকের তারিখে তুমি আমার এই কুড়ে ঘরটায় এসেছিলে, আমার পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। বউ শাড়িটা বুকে জড়াই চোখ দিয়ে পানি ঝরতে থাকে ওর। তারপর উঠে গিয়ে ট্রাঙ্কটা খুলে শাড়িটা রেখে দেয়। তারপর কি যেন বের করে। আমি উকি মেরে দেখার চেষ্টাও করতে করেও দেখতে পাই না। বউ ট্রাঙ্কটা বন্ধ করে আমার হাতে একটা লুঙ্গি দিল। কিছুটা অবাক হয়ে গেলাম আমি, কারণ টাকা পেলো কোথায় জিজ্ঞেস করলাম। টাকা পেলে কোথায় তুমি? অনেকদিন আগে থেকে প্রতিদিন এক মুঠ করে চাল খাবারের জন্য থেকে আলাদা করে জমিয়ে রাখতাম। জমিয়ে জমিয়ে কিছুদিন আগে পাশের বাসার ভাবির কাছে বিক্রি করে দিছি। সেই টাকা দিয়ে লুঙ্গি কিনছি, ভাবলাম আজকে দিব। আপনি তো এসেই ঘুমিয়ে পড়লেন, তাই ঠিক করেছিলাম কাল সকালে দিব। আমি কিছু বলতে পারলাম না, শুধু লুঙ্গিটা উল্টিয়ে পাল্টিয়ে দেখছিলাম। তারপর বললাম, শুনছি বড় সাহেবেরা নাকি বিয়ের দিন তারিখে কেক কাটে। বউ বলে, আমাদের কি অত টাকা আছে? বাসায় মুড়ি আছে। আছে? যাও সরিষার তেল দিয়ে মুড়ি নিয়ে এসো, সাথে একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজও আনিও। আচ্ছা দাঁড়ান আনতেছি। টিনের ফাঁকা জানালা দিয়ে চাঁদের আলো আসতেছে। দুজনে জানালার পাশে মুড়ি খাচ্ছি। আমাদের প্রথম বিবাহবার্ষিকী পালন করেছি। ছোট্ট ছোট্ট গিফট আর অফুরন্ত ভালোবাসায় বেঁচে থাকুক আমাদের মতো রিক্সাওয়ালাদের জীবন। বাই the way, আমরা বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। পুরো মার্কেট ঘুরলাম আর অনেক অভিজ্ঞতাও হলো আমাদের। আমরা কেনাকাটার জন্য গিয়েছিলাম হোলসেল মার্কেটে, সেখান থেকে আমরা কিছু কেনা করতে করতে পারি কিনা। তো সেখানে অনলি ওয়ান পিস বা টু পিস এভাবে কোনো কিছু দেয় না। সেখানে যেয়ে আমরা দেখতে পেলাম অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস, একদম আনকমন ইউনিক ইউনিক ড্রেস, যেগুলো আসলে ক্যামেরাতে কখনোই আসবে না। সেগুলো দেখে আমার অনেক বেশি কষ্ট লাগছিল, অনেক বেশি খারাপ লাগছিল। ওগুলো যদি কিনতে পারতাম। ইস, আসলে কিছুই বলার নাই, কিছুই করার নাই। আর আমার এগুলো দেখেই মনে হচ্ছিল আমিও একটা ব্যবসায়ী বা উদ্যোক্তা হয়ে যাই, আমিও কিছু কাপড়ের ব্যবসা করি। কারণ হোলসেল মার্কেটে যেয়ে বুঝতেই পারলাম যে কাপড়ে কতটা লাভবান হয় মানুষ। আর এই যে সেখান থেকে চলে আসলাম অন্য নিচের মার্কেটে। সেখানে এসে আমরা এই যে জুতা দেখলাম, জুতাগুলোর কোয়ালিটি অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু আমার অনেকগুলোই জুতা আছে, আমি আর জুতা কিনবো না। আর এই যে সেখান থেকে আমি একটা ফার্স্ট একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো ফার্স্টের ব্যাগটা যখন আমার কেনা শেষ অলরেডি, তখন অন্য দোকানের বাড়িতে যাওয়ার সময় দেখতেছি ওখানে আরও একটা ব্যাগ আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আপনাদের ভাই আমাকে ডেকে বলতেছে যে দেখো ওখানে আমাদের ব্যাগটা কেনা ভুল হয়ে গেছে, এখান থেকে নিলে ভালো হতো। বেচারা, আমি আবার এগুলো না নিয়ে যাব কখনো। দেখেন এই যে এই গোল্ড কালারের ব্যাগটা আমি ওখান থেকে নিয়ে নিলাম। আবারও বেচারাকে আমি আবার একটা বাই দিয়ে দিলাম। তো আমাদের এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন অ্যান্ড কমেন্টে জানিয়ে যাবেন। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।